Munmun s lifestyle তোমাদের welcome. আমি তোমাদের সাথে মুনমুন বলছি। আমি লাইভে চলে এসেছি, তোমরা কারা কারা কথা বলতে চাও অবশ্যই লাইভে জয়েন্ট হয়ে যাও। তোমাদের কার কি সমস্যা হচ্ছে একটু বলো, আর আমার সমস্যাগুলো তো তোমরা, আর হচ্ছে তোমরা হচ্ছে কার কার সাপোর্টের দরকার হবে, তোমাদের সাপোর্টের দরকার হবে আমাকে একটু প্লিজ কমেন্টে জানাবে, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। আর তোমরা আমাকে সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, আমার ফ্যামিলিতে এসো। তো লাইভে কারা কারা আসবে ঝটপট জয়েন্ট হয়ে যাও। আর কার কার আমার সাথে কথা বলার ইচ্ছা আছে আমার বিষয়ে, আমার ফ্যামিলির বিষয়ে, আমার পার্সোনাল বিষয়ে, বা আমার সব কিছু জানার কার কার হচ্ছে দরকার, বা কে কে শুনতে চাও অবশ্যই বলো, আমি তোমাদের কথা জবাব দিব, কমেন্টে রিপ্লাই দিব। হাই হাই, তোমরা একজন জয়েন্ট হয়েছো, প্লিজ কমেন্ট করো। হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, ভবিষ্যতে ভালো থাকবো, তোমরা ভালো থেকো। আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক সাপোর্ট দিও। আমিও হচ্ছে লাইফে কিছু করতে চাই, দর্শক লোকজন আমাকে চেনে সেরকম একটা পজিশনে যেতে চাই। তো তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু করতে পারবো না। তো প্লিজ তোমরা আমার সাপোর্ট করো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। একজন লাইফে জয়েন্ট হয়েছো, প্লিজ কমেন্ট করো। তুমি কেমন আছো প্লিজ কমেন্ট করো। আমার তরফ থেকে আমি যতটা পারবো তোমাদের কমেন্টে রিপ্লাই দিব। দুই মিনিট অলরেডি হয়ে গেছে, কেউ কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। আর হচ্ছে আমার ওয়াচ টাইম কমে যাচ্ছে গাইজ, আমার ওয়াচ টাইম কমে যাচ্ছে গাইজ, কি করব
আমাকে আমাকে বক্সটা দাও না,
কিছু বুঝতে পারছি না গাইজ, আমার ওয়াচ টাইম কমে গেছে।
আমাকে আমাকে বক্সটা দাও না, এই এখানে না।
তোমাদের কাছে কোনো রকম কিছু থাকলে একটু বলো কি করতে হবে, কি করলে ওয়াচ টাইম ঠিক থাকবে। আমার অনেক ওয়াচ টাইম কমে যাচ্ছে, দুদিন তিন দিন পর পর ওয়াচ টাইম কমে যাচ্ছে। প্রথম প্রথম ইউটিউব শুরু করলাম, এখনই যদি এত সমস্যা দেখা দেয় তাহলে ভবিষ্যতে কি করব। এর জন্য অনেক মানুষ হচ্ছে ইউটিউব জার্নিটা ছেড়ে দেয়, সেটা এখন বুঝতে পারছি। আমার বিষয়ে কিছু জানার থাকলে তোমরা বলতে পারো।
পড় না শোনো, পড়, লেখ, এ ফর অ্যাপেল লেখো।
তুমি মিথ্যা কথা বলতে কেন?
হাই হাই হাই, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। ভবিষ্যতে ভালো থেকো, আমাকেও ভালো রেখো। আটজন জয়েন্ট হয়েছো, প্লিজ প্লিজ তোমরা কমেন্ট করো, কিছু জানার থাকলে বলতে পারো, আমি তোমাদের কথা রিপ্লাই দেবো। আমার ওয়াচ টাইম কমে যাচ্ছে গাইস, আমার ওয়াচ টাইম কমে যাচ্ছে, প্লিজ প্লিজ কিছু বলে দাও যেন আমার ওয়াচ টাইমটা ঠিক হয়ে যায়। ওয়াচ টাইম দিনে দিনে কমে যাচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। Time to time video upload করছি, তাও এখন কী কারণে ওয়াচ টাইম করছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। তোমরা কেউ কিছু জানলে আমাকে বলবে। বলুনটা। হাই গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার সমস্যার কথা সবাই শুনতে পাচ্ছ, আমার ওয়াচ টাইম কমে যাচ্ছে। তোমাদের কাছে কোনো রকম সাজেশন থাকলে আমাকে বলো প্লিজ, আমি সেটা ট্রাই করব ওয়াচ টাইমটাকে বাঁচানোর জন্য, কারণ আমার অনেক ওয়াচ টাইম কমে যাচ্ছে। আমার এই ওয়াচ টাইমের জন্য আমার খাওয়া ঘুম সব উঠে গেছে। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমাকে একটু জানিও যে কি করলে ওয়াচ টাইম ঠিক থাকবে। আমার ওয়াচ টাইমের জন্য আমি খুব অসুবিধায় আছি, আমি বুঝতে পারছি না আমি কি করব। আমাকে প্লিজ তোমরা জানিও কীভাবে ওয়াচ টাইমটাকে আমি ঠিক রাখবো।
এ মূল।
প্লিজ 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 কমেন্ট করে জানাও আমাকে কী করে ওয়াচ টাইমটা ঠিক রাখবো।
D
ফিল্টারটা ভালো আসছে না।
U U
গাইস তোমরা প্লিজ আমাকে বলে দাও আমি কিভাবে আমার ওয়াচ টাইমটা ঠিক রাখবো। প্লিজ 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 গাইস আমাকে একটু সাপোর্ট করো। আর তোমাদের সাপোর্টের দরকার হলে আমাকে বলো, আমি অবশ্যই সাপোর্ট করব। কারণ একে অপরের পাশে না থাকলে কেউ কোনোদিন ইউটিউব জার্নি বা সোশ্যাল মিডিয়ার জার্নি কেউ হচ্ছে উঠে দাঁড়াতে পারবে না। কেউ যদি সাপোর্ট চাও তো বলো, আমি সাপোর্ট করব। আমাকেও প্লিজ তোমরা সাপোর্ট করো। আমি হচ্ছে সাধারণ ঘরের মানুষের একটা বউ, তো সাধারণভাবেই থাকি। তো তোমরা প্লিজ প্লিজ সাপোর্ট করো। লাইফে কিছু করতে চায়, একটু আগাতে চায়, দশটা লোক যেন চেনে সেরকম কিছু করতে চায়। তো অন্য দিক দিয়ে কোনো তো উপায় নেই সংসার লাইফে থেকে কিছু করা। তো সংসার সমস্ত কাজকর্ম করার পরে আমি তোমাদের জন্য ভিডিও দিই যে তোমরা দেখবে। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্য আজকে আমি ছ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি। তো এরকম ভালোবাসা দিতে থাকো। আমি চাই যে তোমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখছো বা অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবে ভবিষ্যতে। তো প্লিজ আমাকে সাপোর্ট করো, আমি তোমাদের কাছে সাপোর্ট করবো। যার যার সাপোর্টের দরকার হবে জাস্ট একটা খালি হাই লিখে দিও আমাকে কমেন্টে, যে বা বলো যে ভালো কি মন্দ, আমাকে একটা সাপোর্ট করো, আমার সাপোর্টের দরকার। তো আমি প্লিজ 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 করে বলছি, তোমরা সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, কমেন্টে জানিয়ে দিও, আমি তোমাদেরকে সাপোর্ট করব। তোমাদের প্রোফাইলে গিয়ে, তোমাদের ভিডিওতে গিয়েও লাইক করে আসবো, তোমাদের ভিডিওতে গিয়েও কমেন্ট করে আসবো, তোমাদের কমেন্টে রিপ্লাইও দিব। আর তোমার তোমরা হচ্ছে আমার ভিডিওতে অনেক কমেন্ট করো, অনেক ইমাজিনগুলো দাও, হাসি খুব ভালো লাগে সে কমেন্টগুলো দেখে। আমি রাত্রেবেলা করে সব কমেন্ট দেখি তোমাদের, তোমাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। আর সবথেকে বড় কথা হলো যে আমার আজ পর্যন্ত আমার হচ্ছে ভিডিওতে কোনো রকম খামা খারাপ কমেন্ট আসেনি, সব ভালো কমেন্ট আসে। আর ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করব যে আশা করি সারা জীবন এরকম ভালো কমেন্টই পাবো, খারাপ কমেন্ট পাবো না। আর আমার হচ্ছে সমস্ত যা যা ফ্যামিলি আছো, যারা যারা আমাকে পছন্দ করো, যারা যারা আমার ভিডিও দেখো, আশা করি ভালো ভালো কমেন্টই করবে। তোমাদের কাছে আমার এটাই আশা, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করব যে তোমরা যেন সবসময় ভালো বাসো আর সবাইকে যেন ভালো চোখেই দেখো, কাউকে যেন খারাপ চোখে না দেখো। চোখটা সবার এক, এখন যে যেইভাবে ব্যবহার করবে চোখকে সে সে সেরকমভাবে চলবে। তো আমি ভগবানের কাছে একটা কথাই বলবো, সবার চোখ ভালো দিও, আর সবাইকে ভালো চোখেই দেখো, আর সবাইকে ভালো ভালো কমেন্ট করার চেষ্টা করো। কমেন্ট না করলেও কোনো ব্যাপার নেই, কমেন্ট করলেও কোনো ব্যাপার নেই, কিন্তু কি কারণ আমি খারাপ কথা বলো না, আর আমাকে কেউ বাজে কমেন্ট করো না প্লিজ। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো আমার। আর যা কমেন্ট করো ভালো করো, খারাপ যদি করার ইচ্ছে হয় তো প্লিজ দেখো না তোমরা আমার ভিডিও, তোমরা স্কিপ করে দিও।
কিন্তু খারাপ কমেন্ট কেউ করো না, কারণ আমার ফ্যামিলির লোক দেখে, আমার পাড়া প্রতিবেশীর লোক দেখে, তো আর কি মনে করো তাদের কাছে আমি ছোট হয়ে যাব। তো এমন কোনো কাজ করো না যেন আমি ফ্যামিলির কাছে ছোট হয়ে যাই। এমন একটা কাজ করো যেন ফ্যামিলি আমাকে ভালো চোখে দেখে, যেন আমাকে সাপোর্ট করে। আমি চাই আমার, আমাকে যেমন সাপোর্ট করছে তেমন আরও দশটা লোককে, দশটা মানুষ যেন সাপোর্ট করে। আমি সবাইকে একই বুদ্ধি দিব। তো তোমরা কাউকে খারাপ চোখে দেখো না, খারাপ মাইন্ডে নিও না। যে যেটা করছে তার কাছে সেটা ভালো লাগে বলেই করছে। তো তোমরা কেউ ওরকম করো না। তোমাদের হচ্ছে যতটা সম্ভব তোমরা সেটা করো, আর বা যদি না করার ইচ্ছা হয় করো না, এটাই আর কি। তো তোমরা কেউ খারাপ কমেন্ট করো না, আমাকে কেউ খারাপ কমেন্ট করো না। আমি কাউকে খারাপ কমেন্ট করি না, সবাইকে ভালো চোখে দেখি। আর যে যেমন করে সেটাই ভালো। যার কাছে যেটা জিনিস আছে না তার কাছে সেটাই ভালো হয়। সে এখন ছোট হোক, খারাপ হোক, কম দামি হোক, দামি হোক, যেমনই হোক, সেটাই তার কাছে ভালো। তো কারো বিষয় নিয়ে কারো নাড়াচাড়া না করাটাই ভালো। তো গাইস তোমরা কেউ কমেন্ট করছো না, প্লিজ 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 কমেন্ট করো। আমি কমেন্টে রিপ্লাই দিতে চাই, আমার যতটা পারবো আমি তোমাদেরকে রিপ্লাই দেবো। প্লিজ তোমরা কমেন্ট করো, আমিও চাই তোমরা কমেন্ট করো। হাই গাইস, তোমরা অনেকজন জয়েন্ট হয়েছো কিন্তু কমেন্ট করছো না কেন?
মা এবার এবার অনেক হয়ে গেছে, বালতিটা আমার অনেক হয়ে গেছে, তাই না?
প্লিজ কমেন্ট করো। হয়ে গেছে, তুমি ই করো, এবিসি এবিসিডি লেখো।
মেয়েটা কি
জানো
আইনা মা, এই ছোট কাটার দান এখন সকালে।
হুম প্লিজ তোমরা কমেন্ট করো গাইস। তোমরা কি সবাই ঘুমাচ্ছ? জাগো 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 ইউটিউব ফ্যামিলি, জাগো জাগো, তোমরা জাগো ইউটিউব ফ্যামিলি, তোমরা জাগো, জেগে প্লিজ কমেন্ট করো। আমি অনেক বড় বড় জ্ঞান দিয়ে দিয়েছি, তো যার কাছে খারাপ লেগেছে তার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। প্লিজ তোমরা খারাপ মাইন্ডে নিও না। আর যার কাছে ভালো লেগেছে তাদেরকে বলছি যে ভালো লেগেছে তাহলে একটা সাপোর্ট করে দাও, একটু লাইক করে দাও আমাকে, প্লিজ আমাকে সাপোর্ট করো। আমি সাপোর্টের জন্য লাইভে আসি, সবাইকে আমার বিষয়ে জানার জন্য লাইভে আসি। কার কার আমার বিষয়ে জানার দরকার আছে প্লিজ আমাকে বলো, আমি বলবো।
কি বলবো?
বারো মিনিট হয়ে গেছে লাইভে এসেছি, কেউ কমেন্ট করছো না। তো অনেক কথা বলেছি, বারো মিনিট হয়ে গেছে, আমি আর থাকবো না লাইভে বেশিক্ষণ। প্লিজ কেউ যদি কমেন্ট করতে চাও কমেন্ট করতে পারো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। ফিল্টারটা ভালো আসছে না, এরকম ভালো আসছে। মোবাইলটা এরকম ধরে রাখবে কে? তো বাই গাইস, এখন লাইভটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা হচ্ছে আমাকে সাপোর্ট করো, একটাই কথা বলবো লাস্ট বারের মতো, আমাকে সাপোর্ট করো, আমাকে অনেক অনেক সাপোর্ট দিও, অনেক অনেক ভালোবাসা দিও। আর যাদের যাদের সাপোর্টের দরকার হবে প্লিজ আমাকে কমেন্টে।